হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন ওযু অবস্থায় ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তার জন্য একজন ফেরেশতা পাঠিয়ে দেয়। আপনার বিছানাটা পবিত্র রাখেন, আপনার তোষক বিছানার চাদর বালিশ পবিত্র রাখেন, নিজে পবিত্র অবস্থায় উজু করে ঘুমান, আল্লাহ এই ঘুমের মধ্যে আপনাকে বরকত দিবে। এমনটাও হতে পারে আপনি এই ঘুমের ভিতরে এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে যদি আপনি শোন, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার জিয়ারত নসিব হয়ে যেতে পারে, পারে কিনা? আর কোন চোখ যদি একবার আমার রাসূলকে দেখে ফেলে, ওই চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দেয়। আমরা তো ওই আমলটা করি না, ওই কাজ করার জন্য আমরা চেষ্টা করি না। বিছানা পবিত্র করেন, নিজের দেহ পবিত্র করেন, উজু করে ঘুমান। আপনি যদি এই কাজটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলে দেয়, যা যা আমার বান্দার হেফাজতের জন্য আমার বান্দার সাথে তুই যায়া তার কাছে রাত্র যাপন কর। আমার ভাইয়েরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উজু করা ঘুমন্ত ব্যক্তিটা যখন পার্শ্ব পরিবর্তন করে, এই পাশ থেকে ওই পাশ যখন ঘুরে, ফেরেশতা তখন ডাক দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, তোমার বান্দা উজু অবস্থায় ঘুমাইছে, তোমার বান্দার উপর তুমি রহমত নাজিল করো, তার আমলনামার গুনাহগুলা তুমি মাফ করে দাও। আমার ভাইয়েরা, এই জন্য আমলটা করার চেষ্টা আমরা করি। শোয়ার সময় আমরা উজু করে শুই, অবশ্যই কল্যাণগুলো আপনি পেয়ে যাবেন। এই কাজ যদি আপনি করতে পারেন, আপনার আহালদেরকেও আপনি এই কাজগুলা করার জন্য বলেন যে উজু অবস্থায় ঘুমাও। এরপরে আমরা যখন উজু করি, উজু করলে উজু অবস্থায় রাগ, উজু অবস্থায় থাকলে রাগ দমন হয়ে যায়। কি হয়? রাগ দমন হয়, রাগ কমে যায়। কারো যদি রাগ উঠে, বেশি পরিমাণ যদি কেউ রাগ করেন, তাইলে উনি উজু করবেন। উজু করলে আল্লাহ পাক তার রাগটা, উজু অবস্থায় আল্লাহ পাক তার রাগটা কমায় দেবেন।
রাগ কমে যাবে। এরপরে শয়তানের প্রভাব দূর করে। উজু অবস্থায় থাকলে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আপনি টেস্ট করে দেখবেন, শয়তান আপনার কাছে আসবে না। উজু অবস্থায় থাকলে শয়তান বলবে এই বেটা পবিত্র আছে, তার কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তারপরে উজু করলে শারীরিক এবং মানসিক প্রশান্তি অর্জন হয়। আল্লাহু আকবার বলেন। শারীরিক মানসিক প্রশান্তি সৃষ্টি হয় উজু করলে। এরপরে উজু অবস্থায় উজু করে আরেকটা আমল আছে যেটা আমরা করি না। উজুর পরপরই আপনার সুযোগ থাকলে 2 রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন উজু করে। ওটাকে বলা হয় তাহিয়াতুল উজু আরবিতে, অর্থাৎ উজুর পরিশুদ্ধতার জন্য নামাজ। আপনি যদি উজু করার পরে 2 রাকাত তাহিয়াতুল উজু পড়েন, তাইলে হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা মিসলা উজুই হাজা, আমার এই উজুর মতো যেই ব্যক্তি উজু করে, সুম্মা কামা ফাসাল্লা রাকাতাইন, এরপরে কেউ যদি দাঁড়াইয়া 2 রাকাত নফল নামাজ পড়ে, লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহু, তার অন্তরে যদি আমি আল্লাহর ধ্যান ধারণা চিন্তা ছাড়া অন্য কিছুর উদ্রেক না হয়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীত জীবনের যা গুনাহ আছে আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেই। তাহিয়াতুল উজুর নামাজ, তাহিয়াতুল উজুর নামাজ আপনাকে কি করবে? গুনাহমুক্ত করে দিবে। আন উকবা ইবনে আমির ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা ফাআহসানা উযুআহু, যেই ব্যক্তি সুন্দরভাবে উযু করলো, সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে 2 রাকাত নামাজ পড়লো, ইউকবিলু আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ওয়াজাবাত লাহুল জান্নাহ, যেই ব্যক্তি ভালোভাবে নামাজটা আদায় করলো ইখলাসের সাথে সুন্দরভাবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের 234 নম্বর হাদিস। আমার ভাইরা, এই উজুটা আমরা শুরু করব কি দিয়া? কি দিয়া শুরু করবেন? বিসমিল্লাহ দিয়ে উজু শুরু করতে হবে, তাই না? কিন্তু উজুর একটা দোয়া আছে তো, আছে কি না? পড়েননি আপনারা? পড়েন আমার সাথে। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাত, এটা অনেক কঠিন কিছু না, জীবনে কত কিছু করলেন, একটা দোয়া মুখস্থ করা আপনার জন্য সর্বোচ্চ 2-1 ঘন্টার ব্যাপার, করে নেবেন। হ্যাঁ, এরপরে উজু শেষ করে আবার আপনাকে একটা আমল করতে হবে, যেই আমলটা করলে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেয়। জান্নাতের গেট কয়টা? 8টি গেট আল্লাহ খুলে দেয়, আর দিয়ে বলে, হে বান্দা, তোমার যে এই গেট দিয়ে মন চায় এই গেট দিয়ে জান্নাতে যাইও। আল্লাহু আকবার বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি উজু করে, উজুর পরে পরে কালেমায়ে শাহাদাত পড়ে, কি পড়ে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা যেই ব্যক্তি পড়ে, এই কালেমা পড়ার পরে ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতের 8টি দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ কোন। এই 8টি দরজার যে কোনো দরজা দিয়া জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক তারে পারমিশন দিয়ে দেয়। এরপরে আবার আছে বান্দা উজুর পরে পড়বে আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আপনি আমাকে গুনাহ ক্ষমা প্রাপ্ত ব্যক্তিদের কাতারের মধ্যে আপনি আমাকে শামিল করেন, আমাকে পবিত্র বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। এই দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন, এই কাজটা যদি আপনি করতে পারেন, কাজটা অনেক কঠিন কাজ না, কঠিন নাকি? কালেমায় শাহাদাত পড়া, সাক্ষী দেওয়া, নামাজের এই উজুর পরে, এটা অনেক কঠিন কাজ না, শুধুমাত্র মানসিকতার ব্যাপার। আপনি মনটা ঠিক রেখে যদি আপনি আমলটা করেন, অনেক কল্যাণ, 8টি দরজা আপনার জন্য খুলে যাবে। আমার ভাইরা, এজন্য আসুন আমরা উজুটা সঠিক মতো করি, কারণ উজু ঠিক না হইলে আমার বাকি ইবাদত হবে না। উজু না হলে কি নামাজ হবে নাকি? এই যে এত কষ্ট করে সময় ব্যয় করছেন, উজুটা আমরা সঠিক মতো করি। আমরা উজুর সুন্নাত, ফরজ, মুস্তাহাব, আদব যা আছে সব জেনে শুনে ভালোভাবে আমরা উজুটা করি। একটু সময় দেই, একটু সময় লাগাই, মনটা একটু উজুর দিকে ধাবিত করি। আমাদের এই পরিশুদ্ধ উজু আমরা করার চেষ্টা করি। না জানলে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করতে অসুবিধা আছে নাকি? জেনে নেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।